হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে। আজকে অনেক দিন পর হাঁটতে বের হলাম। আসলে অনেক দিন ধরে হাঁটি না তো, শরীরে মনে হচ্ছে অনেক ভার বহন করে চলতেছি। হাঁটলে শরীরটা অনেক হালকা মনে হয়। তাই আজকে বের হয়ে গেলাম একা একাই। ভাবলাম একটু প্রাকৃতিক পরিবেশটা দেখাই আপনাদের। অনেক সুন্দর এক পরিবেশ, সকালের পরিবেশ, এত নিরিবিলি এক পরিবেশ যেখানে হাঁটলে অনেক ভালোই লাগে। রাস্তাটা অনেক ফাঁকা, হঠাৎ হঠাৎ এক দুইটা হয়তো গাড়ি আসে। এছাড়া অনেক ভালো একটা রাস্তার হাঁটার জন্য। চারিদিকে গাছপালা শুধু। দেখেন কত সুন্দর, পাহাড়ের মতো মনে হইতেছে। দুই দিকে কিন্তু অনেক গাছ, ঠান্ডা বাতাস, সুন্দর একটা পরিবেশ। সকালবেলা হাঁটলে মন, শরীর সব কিছু ভালো থাকে, কারণ সকালের আবহাওয়া অনেক ফ্রেশ। তার জন্য সকালবেলা হাঁটলেও শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেখেন ওইদিকে চা বাগান, হাঁটতে হাঁটতে চা বাগানের পাশে চলে আসলাম। ডান পাশে মণিপুর চা বাগান, কত সুন্দর। এখন চা বাগানে পাতা গজানো শুরু করছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হয় তো, এই জন্য চা পাতাগুলা অনেক সুন্দর গজাচ্ছে। আর মণিপুর চা বাগান, ফেঞ্চুগঞ্জ, সিলেট। এই চা বাগানের ভিতরে মাঝে মধ্যে অবশ্য হাঁটা হয় বিকালবেলা। সকালবেলা একা একা, এই জন্য রাস্তার মধ্যেই অনেক ভালো, কারণ রাস্তায় তো কোনো গাড়ি টাড়ি এখন নাই, এই জন্য রাস্তার মধ্যে হাঁটলেই অনেক ভালো লাগে। আর একটু সামনে গেলেই ফেঞ্চুগঞ্জ সরকারি কলেজ। তা আমি ওইদিকে আর এখন যাব না, কারণ অনেক দূর চলে আসলাম হাঁটতে হাঁটতে। দেখেন ওইদিকের পরিবেশটাই, বাম পাশ দিয়ে আবার পাহাড়ের মতো অনেক উপরে, ওইদিকেও চা বাগান আছে, আবার কাঠ বাগানও আছে, কাঠ গাছ লাগানো আছে অনেক। আর ওইদিকে রাবার গাছ।